এর মধ্যে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে সাময়িকভাবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই এটি আনুষ্ঠানিকতা পাবে বিচারে কি আসবে সেটি আমরা অনেকেই অনুমান করতে পারি আহ উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক বসেছিল রাত আটটায় আপনারা জানেন এবং তারপর থেকে গণমাধ্যমের অধীর অপেক্ষা ছিল গণমাধ্যমের দিকে দৃষ্টি রাখছিল দেশের কোটি কোটি মানুষ যদিও ধারণা করা হচ্ছিল যে এই ধরনের একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে আবার কেউ কেউ মনে করেছিলেন যে না আপাতত হয়তো আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা হবে তবে জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সাথে প্রকাশ করা বেশ কয়েকটি ইসলামী দলের নেতা কর্মীরা যে অবস্থান নিয়েছিলেন যুদ্ধাঙ্গী অবস্থা তারা এক ঘন্টা আলটিমেটাম দিয়েছিলেন তারপরে আলটিমেটামের বিষয়টি যখন মানে সময় সময় যখন শেষ হলো তখন তারা মার্চ টু যমুনা করলো হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে সেখানে তারা অবস্থান নিল তো সেই অবস্থা থেকে আওয়ামী নিষিদ্ধ হতে যাচ্ছে আস্তে আস্তে মানুষ এই ধারণায় পৌঁছেছিল এবং এটি আগে থেকেই বলা বলি হচ্ছিল যে এই যে বৃহস্পতিবার থেকে প্রথমে বসা হলো প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি হঠাৎ করে এরকম যুদ্ধাঙ্গী মনোভাব কেন এবং এরকম আমাদের মতো অনেকেই বলেছেন যে এটি প্লট নির্মাণ করা হচ্ছে তারপরে আই সেলিনা হায়াত আইভি কে আটক করা কিংবা আব্দুল্লাহ হামিদ সাবেক রাষ্ট্রপতি তার বিদেশ যাত্রা কিংবা দেশ ত্যাগ এগুলো সব একই সূত্রে গাথা কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে সিদ্ধান্তটি নেওয়া হলো সেটি কি সব রাজনৈতিক দলের সঙ্গে বসা হয়েছে নিশ্চয় না এবং বিএনপি তো তার অবস্থা আগেই জানিয়ে দিয়েছে যে এ সম্পর্কে সিদ্ধান্ত নেবে জনগণ এবং আরো বেশ কয়েকটি দল অধিকাংশ দল এ বিষয়ে একেবারেই নারাজ ছিল যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিচার আমরা সবাই চাই যারা অপরাধী যারা লুটপাটকারী যারা দুর্নীতিবাজ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত অবশ্যই সবার সবার বিচার বিচার ধরনের আমরা সবাই চাই কিন্তু আওয়ামী লীগের মতো একটি দল তাকে নিষিদ্ধ করা হবে কিসের ভিত্তিতে এবং দলকে নিষিদ্ধ করেই কি তার আদর্শ নির্মূল করা যায় তার যারা কোটি লাখ সমর্থক এই মানুষগুলোকে একেবারে ভ্যানিস করে ফেলা যায় নিশ্চয়ই না আমরা তো দেখেছি জামাত ইসলামে বারবার এই উদাহরণ গুলো আওয়ামী লীগ কয়েকদিন আগেও নিষিদ্ধ করেছিল যখন ক্ষমতায় ছিল পাঁচ আগস্ট অভ্যুত্থানের দুই তিন দিনের আগে তখন কি কেউ এটিকে সমর্থন করেছিল নিশ্চয় না আওয়ামী লীগ একটা একটা আত্মতৃপ্তির জায়গায় গিয়েছিল তেমনি সেই আত্মতৃপ্তিটা হয়তো পেতে পারে অনেকে এবং বাস্তবতা হচ্ছে যে এতে কিন্তু আওয়ামী লীগ এতটুকু দুশ্চিন্তায় নেই যতটুকু বোঝা যাচ্ছে এর আগে আমরা তাদেরকে জানিয়েছি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কোনো ধরনের কোনো এই নিয়ে হা নেই হয়তো এখন তারা প্রতিবাদ করবে বা করা উচিত দলীয় অবস্থান থেকে সেটি তারা করবে আরেকটি কথা মনে করিয়ে দিই যখন গত পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের যে ঐতিহাসিক বাড়িতে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো তখনও তো কেউ এটি সাপোর্ট করেনি মুসলিম কিছু মানুষ বাদে যে ভয়ঙ্কর ভৌতিক পরিবেশ তৈরি করা হলো বরং সিম্প্যাথিটা আওয়ামী লীগের পক্ষে গিয়েছিল যে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বিএনপি থেকে শুরু করে যে গণতন্ত্রমলা রাজনৈতিক দলগুলো আছে তারা কি কেউ এটিকে সমর্থন করেছে হয়তো রাজনৈতিক জায়গা থেকে একটু রাগঢাক করে কথা বলতে গিয়ে অনেকে বলেছেন যে এটা শেখ হাসিনা প্রাপ্য ছিল এটি তার কৃতকর্মের ফল কিন্তু কেউ কিন্তু বলেনি যে ঠিক হয়েছে কারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছিলেন জাতীয় নাগরিক পার্টির সঙ্গে ছিলেন মানে জামাতে ইসলামী নেতারা ছিলেন এই পার্টি ছিল ইসলামী ছাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ বা হিফাজ হেফাজত ইসলাম এই তো গুটি কয়েক ইসলামী দল সহ বলতে গেলে আর জাতীয় নাগরিক পার্টি কোথায় সিপিবি কোথায় বাসদ কোথায় কোথায় কিংবা অন্যান্য রাজনৈতিক দল নাগরিক গণসংহতি আন্দোলন তাদেরকে কোনো সমর্থন আছে এবং সরকার তো স্পষ্টভাবে জানিয়েছিল যে এই বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে নিচ্ছে এবং সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে সেটি তো করা হয়নি আমরা যত জানি এবং পাশাপাশি এটি সেই আওয়ামী স্টাইলে করা হলো এবং একটি কথা মনে করিয়ে না দিলেই নয় গত নয় মাস ধরে যে নির্বাচনের জন্য বিএনপি সহ সব রাজনৈতিক দল চাপ করছে কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না কিন্তু এই যে কিছু তরুণ যুবক এরা বুঝি হোক না বুঝি হোক আমাদের এখনো সন্দেহ সন্দেহ কি আমাদের বদ্ধমূল ধারণা যে এই ছেলেগুলোকে একটা পক্ষ ব্যবহার করছে এরা বুঝে বুঝে না মানে কোনটা অবলম্বন করে এতটা হার্ড লাইনে যাচ্ছে আমরা ভেবে চিন্তিত আখেরে বা দিন শেষে লাভটা কার হচ্ছে একটা সংঘাতময় পরিস্থিতি সাংঘর্ষিক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে দেশকে ছাত্রলীগে নিষিদ্ধ করা হয়েছে তার কার্যক্রম শেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবে কার্যক্রম শেষ হয়ে যাবে এবং এর আগে আমি বলেছি আওয়ামী তো নিষিদ্ধ আছেই তারপরে কি তারা ঝরিকা মিছিল করছে না তারপরে তাদের লোকজন জেলে যাচ্ছে না আটক হওয়ার পরে এখন কি থেমে থাকবে যদি থেমে থাকে ভালো কথা কিন্তু অভিজ্ঞতা তো বলে না বরঞ্চ উল্টোটাই হওয়ার কথা জামাতকে যে নামতে দেওয়া হয়নি 2009 থেকে দুই পর্যন্ত তাতে জামাত তার শক্তি ক্ষয় করেছে শক্তি হারিয়েছে নাকি আরো বেশি শক্তি সঞ্চয় করেছে এবং একটি উদাহরণ আমি আপনাদেরকে দিয়েছিলাম যে আওয়ামী লীগকে উনিশশো সত্তরে তৎকালীন সামরিক শাসক ইয়াইয়া নিষিদ্ধ করেছিল কিন্তু এই নিষিদ্ধ অবস্থাতেই আওয়ামী লীগের নেতৃত্বেই তো দেশ স্বাধীন হয়েছিল এগুলো একটা জিদাজিদি পর্যায়ে গেছে এবং ছাত্ররা মনে করছে ছাত্ররা মানে নাগরিক পার্টির যারা জড়িত তারা খুব বড় বিজয় অর্জন করল যাই এই বৈঠকে আর কি সিদ্ধান্ত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধন অনুমোদন করা হয়েছে এবং এতে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ বা সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতা কর্মীদের নিরাপত্তা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা এবং এইগুলো করে আরেকটা একটা উত্তেজনার সৃষ্টি করা হলো এবং আমি প্রথম দিনে বলেছি যে এগুলো সব একই সত্যি গাথা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ তা কিংবা সেলিন্দা হায়াত আইভিকে আটক করা আরো যদি বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ করার যে একটি চিন্তা ভাবনা ছিল আওয়ামী মধ্যে থেকে যেগুলো জানা যাচ্ছিল এবং এই মানুষগুলোর নেতৃত্বেই করার কথা ছিল সেটিও যাতে না হয় আরও যে সন্দেহ যে এর মধ্য দিয়ে যে একটা তুমুল উত্তেজনা পরিবেশ সৃষ্টি হবে তার মধ্য দিয়ে সরকারের আর যে সব কাজ করার কথা আহ সেগুলো নির্বিঘ্নে করে ফেলতে পারবে এরকম অনেকের ধারণা তো লাভের লাভ আসলে কি হলো দেখা যাক কতটুকু লাভ হয় ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ